কোরআন কয়নি, জালিকাল কোরআন, জালিকাল ওইটাই। কোনটা আলিফ লাম মিম কেন? আলিফ লাম মিম কিচ্ছু বুঝি না। সুতরাং রহস্য রহস্য রহস্য, এই রহস্যটুকু জানার ইচ্ছায় তোমাদেরকে আমি বলছি। নাহলে আমার মুরিদ করার কোনো শখ ছিল না। আমার একাশি বছর বয়স, আমি উনিশশো বোধহয় বিরানব্বই না একানব্বই পর্যন্ত আমি মুরিদ খুব কম করছি। আমার মুর্শিদ কেবলা একদিন বললেন, জাহাঙ্গীর, তুমি কি মুরিদ করার জন্য কোথাও যাও, মজমা করো? আমি না বাবা। আচ্ছা, তোমার বাড়িতে মুরিদ হইবার আসে? আমি হ। করো? আমি না। কেন আসলে করো না কেন? বাবাই বলতেছে, বাবা করুন। কহ। নাহলে এই যে বাবা বৃহস্পতিবার আর এই যে ওরস একটু করি, নাহলে আমি যদি মুরিদ করতাম বোধহয় আটরশির কাছাকাছি থাকতাম, বা তার চেয়ে বেশি হয়ে যেত। কারণ আমার কথা কলজার মধ্যে গিয়ে লাগে, অন্যের কথা লাগে না। কারণ অন্তর দিয়ে যে জিনিস গ্রহণ করে তার কথা কলজার মধ্যে লাগবেই। আমি সব ফালিয়ে নামছিলাম। আমি পঁয়ত্রিশ বছর বয়সে ক্যাশ কোটি টাকার উপরে মালিক ছিলাম, পঁয়ত্রিশ বছর বয়সে। আমি তো জীবনে কিছু করিনি। এই যে বিল্ডিং আটতলা বানাইতেছে, ভক্তরা করতেছে, তুমি না যাও বাইয়ে না, লোক অনেক আছে, অনেক দশ লাখ পনেরো দশের উপরে দেয়নি, পাঁচ দশ। আমি কিসের জন্য? যাতে ভক্তরা থাকতে পারে, ভক্তরা একটু দেখলো, একটু চিনলো, জানলো, শুনলো, এইটুকু জন্য। আর আমার কোনো চাওয়াও নাই, পাওয়াও নাই। কি করবো এগুলি দিয়ে? নাহলে আমার দুইটা বাড়ি হইল, বাড়ি দিয়ে কি করবো? একটা জিনিস মনে কিছু নিও না, একটু চিন্তা করে দেখো তো, বাংলাদেশে তো বহু পীর ফকির আছে, কেউ কি ধ্যান সাধনা করার জন্য একটা স্কুল করছে? ও ও একটু নিরপেক্ষভাবে বলে না।
প্রয়োজন অনুভব করল। এই উদ্দেশ্যবিহীন ফকিরি করে লাভ আছে? যেখানে আলাউদ্দিন কালিয়ার সাবেরি হযরত শরফুদ্দিন বুয়ালি শাহ কালান্দার পানিপতি বলতেছেন, আসো বসো মুরিদ হও, আমার কথা মতো ধ্যান সাধনা করো। যে ধ্যান সাধনা করার পরে বড় যে কিছু পাইনি তা আমারে বানিয়ে দিও। এরকম কথা তো সাংঘাতিক কথা, এগুলি পাশ কেটে যায়, কেউ কয় না, এসব কথা বলে না।